পবিত্র ঈদুল ফিতরকে ঘিরে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে ঘরমুখী যাত্রী চাপ। তাদের যাত্রা নির্বিঘ্ন করতে নানা প্রস্তুতি নিয়েছেন বাস মালিকরা। এছাড়াও যাত্রী ভোগান্তি কমাতে বাস টার্মিনালগুলোতে কাজ করছে ভিজিল্যান্স টিম। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
ঘনিয়ে আসছে ঈদ, একই সাথে প্রতিদিন বাড়ছে ঘরমুখো মানুষের চাপ। প্রিয়জনদের সাথে ঈদ উদযাপন করতে আগেভাগেই ঢাকা ছাড়ছেন অনেকে। ভোর থেকেই বাস টার্মিনালে ভিড় করছেন যাত্রীরা।
বাসের এখনো পর্যন্ত অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ভালো দেখছি।
আমি ঢাকা থেকে টাঙ্গাইল যাচ্ছি, কোনো সমস্যা নাই, টিকিটের দামও বেশি না নাই, স্বাভাবিক আছে।
খুবই স্মুথলি হচ্ছে যে আমি আসলাম, কাউন্টারে কথা বললাম, কোনো হ্যাসেল হচ্ছে না।
সরজমিনে এসে টিকিটটা কেটে নিয়ে গেছি, তো ফিক্সড প্রাইসটাই নিয়েছি। মোটামুটি নিরাপত্তাটা খুবই ভালো।
অগ্রিম টিকিটের পাশাপাশি কিছু কিছু পরিবহন দিচ্ছে তৎক্ষণাৎ ভ্রমণের টিকিট। সময় মতো গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বাসগুলো। যাত্রীদের নিরাপত্তার স্বার্থে পরিবহন মালিকেরা যথাযথ নির্দেশনা প্রদান করছেন বাসের চালক এবং স্টাফদের।
ঈদ যাত্রা ঈদের আগ থেকেই আমরা প্রস্তুতি রাখি। গাড়ি আমাদের যেভাবে আগে থেকে গাড়ি চলে ওইভাবে চলে। আমাদের মালিক সমিতি এবং সংগঠনের নির্দেশনা আছে কোনো বাড়তি ভাড়া নেওয়া যাবে না। আমরা বাড়তি ভাড়া নেই না, আমরা অগ্রিম টিকিটও দেই না। আমরা দুর্ঘটনা রোধ করার জন্য আমাদের পরিবহনের স্টাফদের বলা আছে যে তারা গাড়ি নিয়ে আসার পর গাড়ি চেকিং হবে, গাড়ি কোনো ত্রুটি থাকলে গাড়ি টিপে যাবে না।
যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিআরটিএ, বাংলাদেশ পুলিশ, পরিবহন মালিক সমিতি, শ্রমিক সংগঠন ও সিটি কর্পোরেশনের সমন্বয়ে গঠিত ভিজিলেন্স টিম সক্রিয় আছে বাস টার্মিনালগুলোতে। নিরবিচ্ছিন্ন পর্যবেক্ষণের লক্ষ্যে বিআরটিএ সদর কার্যালয়ে খোলা হয়েছে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ। পঁচিশ মার্চ থেকে ঈদের পরবর্তী তিন দিন পর্যন্ত মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। ঈদ যাত্রায় ফিটনেসবিহীন বাসসমূহ নিধনে মোবাইল কোর্ট পরিচালনা করছে বিআরটিএ। যাত্রীদের নিরাপত্তায় টার্মিনালগুলোতে স্পেশাল ফোর্স নিয়োগ করেছে বাংলাদেশ পুলিশ।
মানুষ তাদের প্রিয়জনের কাছে পৌঁছাতে পারে এই ব্যাপারে আমরা চব্বিশ ঘন্টা সজাগ সতর্ক আছি এবং এটা ঈদের যখন ছুটি শেষ হবে, মানুষ যখন ঢাকায় ঢুকবে, তারপর আমাদের এই নিরাপত্তা ইনশাল্লাহ অব্যাহত থাকবে।
এবারের ঈদকে নিরাপদ এবং নির্বিঘ্ন করতে প্রশাসনের নেওয়া উদ্যোগে স্বস্তি প্রকাশ করেছেন যাত্রীরা। আগের যে কোনো ঈদের চেয়ে এবারের ঈদের অভিজ্ঞতাকে সুন্দর করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি প্রস্তুত রয়েছে সড়ক সংশ্লিষ্ট সকল বিভাগ। Golam Mortuja, B T V news, Dhaka.